নবম শ্রেণীর গণিত বজ্রগুণন পদ্ধতিতে সমাধান যারা এখনও শেখনি, আজকের ভিডিওটি দেখার পর বজ্রগুণন পদ্ধতি যে এত সহজে, বজ্রগুণন পদ্ধতিতে এত সহজে যে সমাধান করা যায়, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে কত সহজে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করা যায়। আজকের ক্লাসটি নবম শ্রেণীর গণিত বিষয়ের ক্লাস, সমাধান বজ্রগুণন পদ্ধতিতে। কষে দেখি 5.6-এ বজ্রগুণন পদ্ধতির সমাধান রয়েছে, দেখে নাও। এক নম্বর অঙ্কটি আমি লিখেছি 8x + 5y সমান 11, 3x - 4y সমান 10। কীভাবে করব? এই 11টি এদিকে নিয়ে আসবো, -11 হয়ে যাবে, এই 10টি এদিকে নিয়ে আসবো, -10 হয়ে যাবে। তো প্রথমে এটি করে নিচ্ছি, নিয়ে আসছি 11কে এদিকে, +11 -11 হয়ে গেল, +10 -10 হয়ে গেল। লিখে নিচ্ছি 8x + 5y - 11 সমান 0, 3x - 4y - 10 সমান 0। এটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণ আর দু নম্বর সমীকরণ কীভাবে করলাম? এটা এক নম্বর লিখেছি, দু নম্বর লিখেছি। এই 11কে এদিকে নিয়ে এসেছি, -11 হয়ে গেছে, এই 10 এদিকে নিয়ে এসেছি, -10 হয়ে গেছে। বুঝেছ? একবার ইজি। এবার কি করব? এই সংখ্যাগুলো 8 3 5 -4 -11 10 পরপর লিখে নেব। 8 3 5 -4 -11 -10। এই সংখ্যাটিকে আবার লিখব 8 3, এই সংখ্যাটিকে আবার লিখব 5 -4। আশা করি বুঝতে পারলে কি করলাম। এই সংখ্যাটিকে এখানে লিখলাম, এই সংখ্যাটিকে এখানে লিখেছি, এই সংখ্যাটিকে এখানে লিখেছি, আবার এটাকে আরেকবার লিখেছি, এটাকে আরেকবার লিখে নিয়েছি, কিছুই নয়। এবার দেখো কি লিখবো। এবার এক নম্বর সমীকরণ ও দু নম্বর সমীকরণে বজ্রগুণন পদ্ধতি প্রয়োগ করে পাই, এটা লিখছি। এক নম্বর সমীকরণ, দেখো লিখছি এক নম্বর সমীকরণ ও দু নম্বর সমীকরণে কি পদ্ধতি? বজ্রগুণন পদ্ধতি প্রয়োগ করে পাই।
1 নম্বর সমীকরণ ও 2 নম্বর সমীকরণে বজ্রগুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। এবার কি লিখছি, X by Y by one by সমান কি লিখলাম, X by Y by one by, এটি লিখলাম। এবার কি করব, দেখো এটা বাদ দিয়ে দেবো, এই 8 3টাকে বাদ দিয়ে দিলাম, প্রথমে যে 8 3 ছিল সেটাকে বাদ দিয়ে দিলাম। এবার এটার সাথে এটা গুণ করব, 5 গুণ মাইনাস 10, কোথায় লিখব, এখানে 5 গুণ মাইনাস 10, মাইনাস দেব, এখানে কি লিখব, এটা এটা গুণ, মাইনাস 4 গুণ মাইনাস 11, মাইনাস 4 গুণ মাইনাস 11। ওয়াইটা কী করব, এটার সাথে এটা গুণ, মাইনাস 11 গুণ 3, মাইনাস 11 গুণ 3, মাইনাস 10 গুণ 8, মাইনাস 10 গুণ 8, এই মাইনাস 10 গুণ 8, মাইনাস 10 গুণ 8। ওয়ান বাই কী করবো, এটার সাথে এটা গুণ, এই 8-এর সাথে মাইনাস 4 গুণ, তাহলে 8 গুণ মাইনাস 4 মাইনাস 3 আর 5 গুণ, 3 আর 5, 3 গুণ 5। আশা করি বুঝতে পেরেছ কি করলাম। এটার সাথে এটা গুণ, 5 গুণ মাইনাস 10 মাইনাস দিলাম, এটার সাথে এটা গুণ, মাইনাস 4 গুণ মাইনাস 11, সেম ওয়াইটা কি মাইনাস 11 গুণ 3, মাইনাস 11 গুণ 3 মাইনাস, এটা এটা গুণ মাইনাস 10 গুণ 8 এর মাইনাস 1 বাই 8 গুণ মাইনাস 4, দেখো 8 গুণ মাইনাস 4 মাইনাস 3 গুণ 5। এবার এই গুণগুলো করে নিচ্ছি, দেখো এক্স বাই 5 10-এ 50 মাইনাস 50, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 4 11 44, ওয়াই বাই 3 11 33 মাইনাস 33, মাইনাস মাইনাসে প্লাস 8 10-এ 80, 1 বাই 4 8 32 মাইনাস 32 মাইনাস 3 5 15। গুণগুলো করে নিলাম, কীভাবে করলাম, 5 10-এ 50 মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 4 11 44, ওয়াই বাই 3 11 33 মাইনাস 33 মাইনাস মাইনাসে প্লাস 8 10-এ 80, 1 বাই 4 8 32 মাইনাস 32 মাইনাস 3 5 15। এবার যোগ বিয়োগগুলো করে নিচ্ছি, দেখো এক্স বাই 50 44, 50 44 যোগ করলে -94, ওয়াই বাই প্লাস মাইনাস বিয়োগ 80 থেকে 33 বিয়োগ করলে 3 7 4 47 সমান 1 বাই দুটোই মাইনাস যোগ 5 2 7 3 1 4 47 -47, যোগ বিয়োগগুলো করে নিলাম। এবার দেখো x by 94 minus 94 সমান এটা লিখবো, এক্সের মান যখন বের করবো এক্স বাই এটা এটা লিখবো, ওয়াইয়ের মান যখন বের করবো এটা বাই এটা সমান এটা লিখবো। লিখছি এক্সের মান বের করছি, তাহলে x by minus 94, x by minus 94 সমান এইটা সমান এটা 1 বাই মাইনাস 47। দেখো 1 by minus 47, minus minus কেটে দিলাম, আর আড়ে গুণ বজ্র গুণন 47 এক্সে গুণ করে 47 এক্স সমান 94 একে 94, তাহলে এক্স সমান বা এক্স সমান কি 94, এই 47 নিচে 47 2 94, 95, এই 94, তাহলে এক্স সমান 2, তাহলে এক্সের মান হলো আমার 2। আমি এক্সের মান পেয়ে গেলাম 2। এবার ওয়াইয়ের মান বের করবো, ওয়াইয়ের মান যখন বের করবো ওয়াই বাই 47 সমান 1 বাই 47। আমি ওয়াইয়ের মানটা বের করছি আর লিখে নিচ্ছি। ওয়াইয়ের মানটা দেখো ওয়াই বাই কত রয়েছে, y by 47, y by 47 সমান 1 by minus 47, y by minus 47, 47 47 কেটে দিলাম, এটা 1 by 1 by 47, 1 by 47, 1 by minus 47, 47 47 কেটে দিলাম, তাহলে কী হলো minus y is equal to 47 বা ওয়াই is equal to, ভুল হয়ে গেল, দেখে নাও 47 40 ওয়াই কে ওয়াই, ওয়াই সমান 1 1 কে 1, 47 তো নেই কেটে গেছে 1, তাহলে ওয়াই সমান কী হচ্ছে -1। কী দাঁড়ালো ওয়াই সমান -1, এক্স সমান 2, ওয়াই বাই 47 সমান 1 বাই মাইনাস 47, 47 47 কেটে গেল, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই সমান 1, তা কী দাঁড়াচ্ছে ওয়াই সমান মাইনাস ওয়াই সমান 1, এই যে মাইনাসটা রয়েছে তার জন্য মাইনাস ওয়াই সমান 1, তা ওয়াই সমান কি -1, এক্সের মান 1, এই এক্সের মান 2, এক্সের মান 2, ওয়াইয়ের মান -1, এক্স সমান 2, ওয়াইয়ের মান -1, এটাই অ্যান্সার। দেখে নাও কত সহজে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান তোমাদের শিখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলের পাশে থাকো। পরের ভিডিওতে এই বজ্রগুণন পদ্ধতির পরের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব।